আমি গেছিলাম কেদারনাথ। কেদারনাথ গিয়ে আমার খুব ভালো লেগেছে, কারণ ওইটা হচ্ছে ওইখান থেকে স্বর্গে যাওয়ার রাস্তা। আর ওইখানে ঘুরে এলাম, কিন্তু আমি আরেকবার যাব গো, কারণ আমার কাছে পয়সা ছিল না। অনেক সাধু সন্ন্যাসীরা ছিল, তাদেরকে আমি ভালো করে কিছু দিতে পারিনি। তো আমার যখন পয়সা হবে আমি যাব বলে এসেছি বাবাকে যে আমি এর পরের বারে যদি আসতে পারি, আমার পয়সা কড়ি হলে আসবো, তুমি একটু দয়া করো, এসে আমি সাধু সন্ন্যাসীদের এখানে যেন কিছু দিতে পারি। তারপরে আমি ওখান থেকে ঘুরে যখন বদ্রীনাথ যাচ্ছিলাম, যে ভাইটা আমাদের গা মানে তার গাড়িতে নিয়ে গেছিলো, সে ভাইটা যেতে যেতে বলল, এটা চামলি গাঁ, এখান থেকে স্বর্গের পথ শুরু। এই এই কাছ থেকেই মানে তিব্বতের রাস্তা আছে দু কিলোমিটার। আর বদ্রীনাথে গেলাম, ওখানে সবাই বলছে ওখান থেকেও দু কিলোমিটার কৈলাস। তার মানে ওটা মানে স্বর্গের রাস্তা, স্বর্গের দেবতাতে দেখতেই গেছিলাম, দেখেছি, কিন্তু আরেকবার যাওয়ার ইচ্ছা আছে। আর আমি আমার পরিবারের পয়সা হলে যদি কেউ কেউ যেতে চায় তাদেরও নিয়ে যাব ট্রেনে করে হরিদ্বার, আর সেখান থেকে বাসে করে গিয়ে হেঁটে হেঁটে যদি তারা যদি তীর্থ করতে পারে, যদি রাজি হয় নিয়ে যাব। কারণ আমি তো একটা পরিবারের মানুষ, আমায় যে যাই ভাবুক, কিন্তু তাদের মুক্তি লাভের জন্য আমি চেষ্টা করব। আর ওইখান থেকে ঘুরে এলে সত্যি খুব ভালো, মন ভালো হয়ে যায়। আর ওইটা যে দেবভূমি বলে, সত্যিই দেবভূমি। আমি তো নিরামিষ খেতাম, কিন্তু ওইখানে গিয়ে বুঝলাম যে ওটা দেবভূমি বলেই সবাই নিরামিষ খায়। ওখানে কোনো মাছ মাংস শুখা কাঁকড়া কিচ্ছু দেখতে পাবে না, একটাও দোকান দেখতে পাবে না। ওরা সবাই যেন দেবতারই বাচ্চা। আর ওদের মন কি ভালো, কি ভালো। আর ওদের মনে কিছু হিংসাও দেখলাম না। অনেক মানুষকে দেখলাম, অনেক মানুষের ভিড়ে গেছি। আর ওখানে কি শান্তি, কি শান্তি, মনে হয় থেকেই যাই। আমি তো হরিদ্বার থেকে আসতেই চাইছিলাম না, মনে মনে ভাবছিলাম যে আমি এখানেই থেকে যাব। মাঝে মাঝে ইচ্ছে হলো বাসে করে ওই দিকে যাব। এমন মন করছিল যে সারা বছর ভিক্ষে করে যা পয়সা হবে বছরে একবার করে ওই সব জায়গা থেকে ঘুরে আসবো। কিন্তু আমাকে আমার মেয়ে ফোন টোন করে অনেক জোর করে নিয়ে এলো, আমি আসতেই চাইছিলাম না। সত্যি আমার আর এত রোগের জ্বালা তো আর ভালো লাগেনি। ওখানে গেছিলাম যেন রোগটাই ভুলে গেছিলাম। আর ঘরে এসে মানে যেখানে থাকি সেখানে এসেই মনে হচ্ছে যেন আমার সব অসুখ, যা কিছু হাত পা সবই রোগ হয়ে গেছে। তো ঠাকুর যদি দয়া করে আমি আরেকবার যাব। আমার ঠিক মানে শান্তি হয়নি, আরেকবার যেতে চাই। এবার ঠাকুর যদি নিয়ে যায়। কেন আমি কেদারনাথে গিয়ে মাত্র দু ঘন্টা ছিলাম, শান্তি হয়নি আমার। আমি এবারই গেলে কেদারনাথে থাকতে চাই এক রাত, কেননা আমার ঠিক করে সব কিছু শান্তি হয়নি। সত্যি ওটা খুব সুন্দর জায়গা, মানে সুন্দর জায়গা বলতে কি, মানে মনটা শান্তি হওয়ার জায়গা। এত পাহাড়, প্রকৃতি, বরফ, এত সুন্দর, এত সুন্দর বলে বলে বোঝানো যাবে না, এত ভালো। কিন্তু ঠান্ডা প্রচুর হলেও মনটা শান্তি হয়, মনটা শান্ত থাকে, শীতল থাকে। মানে ওইখানে শীতলভাবে মাথায় কোনো চিন্তাই থাকে না। এত বড় পাহাড়ে উঠেছি, একটু ভয়ও লাগেনি। আর হেঁটে গেলে কোনো মানে রিস্ক নেই। আমি তো ঘোড়ায় গেছি, যেহেতু লোকের সঙ্গে গেছি তো তারা ঘোড়ায় যাচ্ছে, আমাকে যেতে হয়েছে বাধ্য। কিন্তু আমার ইচ্ছা ছিল চার পাঁচ দিন যদি হেঁটে যেতে হয় তাও যাব, আমি হেঁটে যাব, এটা মনে আশা ছিল। তো আমি আরেকবার যেতে চাই। বন্ধুরা যদি আমাকে ভালোবাসে, আমি যদি ফেসবুক থেকে টাকা পাই, প্রথমে আমি তোমাদের টাকা, ভালোবাসার টাকা দিয়ে গ্রামে একটা, মানে আমাদের পাশের গ্রামে একটা দুর্গা মন্দির আছে, আমি দুর্গা ঠাকুর দেব, সিমেন্টের করে দেব, আর একটা বড় শিবলিঙ্গ দেবো। সেগুলো যখন আমি করব আপনাদের দেখাবো। আগে আমি সব ঠাকুর ঠাকুর টাকুর দেওয়ার কাজ করব, পুজো টুজো করব। মহাপ্রভু আসতে চেয়েছে, আমাকে স্বপ্নে বলেছে, মহাপ্রভু আনবো। তারপরে যদি হয় আমি দেবভূমিতে আরেকবার যাব। এটা আমার মনের কথা বললাম। বন্ধুদের ভালোবাসার টাকা আমি কোনো দিন বাজে ব্যয় করব না। তাদের ভালোবাসার টাকা অনেক, আরও অনেক ভালোবাসা পাবে, আমি সেইগুলাতেই খরচা করব।